নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। চলুন আজকের একটা simui বানিয়ে দেখাচ্ছি। তাই এখানে আমি কড়াইতে দেখো দুধটা ঢালছি। তো এখানে দেড় কেজি দুধ আছে, আমি মানে ঢালবো তিনটে প্যাকেট, আর একটা এরকম দুধের প্যাকেট ঢালছি। তা দেখো এখানে দেড় কেজি দুধ ঢালা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসে সিমে এক ঘন্টার জন্য বসিয়ে দেবো। তো দেখুন এখানে দেড় কেজি দুধ আছে। তা চলুন আমি আজকের একটা simui বানিয়ে দেখাবো। তা সিমুইটা দেখো অনেকে বানাতে গেলে জিনিসটা জড়ো হয়ে যায়, এ হয়ে যায়। আমি যেইভাবে বানাচ্ছি আপনারা ট্রাই করে দেখুন, খুব সুন্দর খেতে হবে। তা দুধটা এখন আমি এক ঘন্টার জন্য বসিয়ে দিচ্ছি গ্যাসে। দুধটা পুরো ঘন হয়ে গেছে, পুরো এক ঘন্টা ধরে আমি এটা ভালো করে জাল দিয়েছি সিমে। এইখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি। তাই এখানে আমি খেজুরের গুড় দেখো এখানে দুশো গ্রাম খেজুরের গুড় আছে, আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি যে আমি এখানে কোনো এলাচ কিছু ব্যবহার করলাম না। দুধটা এবারে ভালো করে এবার দু তিন মিনিট এবার জাল দিয়ে দেবো। মিষ্টিটা যেহেতু পড়েছে, মিষ্টিটা গলে গেলে আমি দুধটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এইভাবে আমি কাজু বাদামটাকে গ্রেট করে নিচ্ছি, নিলে গুঁড়ো গুঁড়ো হয়, বেশ ভালো হবে, মুখে পড়বে না, গুলে যাবে জিনিসটা, যেহেতু সিমুইটা খুবই নরম। দেখো সিমুইগুলো এখানে নিয়ে এসেছি, এগুলো গোটা আছে আর এগুলো ঝুড়ো হয়ে গেছে। এটা একটা দেখাচ্ছি গরম দুধ দিয়ে বানিয়ে, উপরটা এগুলো দিয়ে দিলাম সাজিয়ে। এটা শুকনো শুকনো হবে, অল্প একটু যাতে আন্দাজ মতন এটা পুরো বসে যাবে, সন্দেশের মতন দেখতে হবে জিনিসটা। হবে ঢেলে নিলাম, এটা একটু ঠান্ডা করব, তারপরে ওগুলোকে দেব। দুধটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে, একদম উষ্ণ উষ্ণ গরম আছে। এবার আমি সিমুইটাকে দিয়ে দিলাম। এই সিমুইটা কোনো ভাজতে হয় না, এটা ভাজাই থাকে। দেখো পুরো জিনিসটা। এবারে এর উপরে আমি কাজু বাদামগুলো যে গুঁড়ো করেছিলাম ওগুলো দেব। এর সঙ্গে সঙ্গেও খাওয়া যায়, কিন্তু কিছুটা একটু ঠান্ডা করে খেলে ভালো হয়। তা আমি রেখে দিচ্ছি, কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি। তা দেখো এটা পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটু উপর করে দিয়ে ঝাড়া মারলে এটা সন্দেশের মতন উঠে যাবে জিনিসটা। হুম দেখো এগুলো সন্দেশের মতন হয়ে গেছে পুরো জিনিসটা। হালকা অল্প দুধ দিয়ে এই জিনিসটা একটু ফ্রিজে রেখে দিয়ে তারপরে কাটলে এরকম হয়ে যাবে। তা দেখো পুরো সিমুইটা রেডি হয়ে গেছে, আর কত সুন্দর সব গোটা গোটা রয়েছে। এইভাবে দুধ ঠান্ডা করে আপনারা করুন ঘরে, খুব সুন্দর টেস্ট লাগে। আর দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করুন আর কমেন্ট করে জানান কেমন হলো এই সিমুইটা।